لله وحده والصلاة والسلام على من لا نبي بعده. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
আপনারা কাইন্ডলি একটু অ্যাডজাস্ট করেন।
ولا تهنوا ولا تحزنوا وأنتم الأعلون إن كنتم مؤمنين.
আমাকে আমার আগে ভিডিও করতে হবে, আপনারা কাইন্ডলি অ্যাডজাস্ট করেন।
আমার ভাইরা, আজকে আমরা এখানে ভারাক্রান্ত হৃদয়ে উপস্থিত হয়েছি। কিছুদিন পূর্বে আমরা জাতীয় প্রেস ক্লাবের সামনে উপস্থিত হয়েছিলাম। যত মজলুম কারাবন্দীদেরকে বিগত খুনি হাসিনার স্বৈরাচারী ফ্যাসিস্ট সরকার অন্যায়ভাবে নাটক সাজিয়ে কারাবন্দী করে রেখেছে, কাউকে তিন বছর, কাউকে দশ বছর, কাউকে পনেরো বছর যাবৎ কারাগারের অন্ধকার দেয়ালের মধ্যে বন্দী করে রেখেছে যেই সকল মজলুমদেরকে, তাদেরকে অনতিবিলম্বে মুক্তি দিতে হবে। হে আমার ভাইরা, আজকে আমরা স্বাধীনভাবে যখন ইচ্ছা যেখানে যেতে পারছি, যা ইচ্ছা তাই খেতে পারছি, কিন্তু আমাদের মতোই অসংখ্য অগণিত মুসলিম ভাই বোন, অসংখ্য আলেম ওলামা, অসংখ্য শ্রমিক জনতা যারা দাড়ি টুপির কারণে, কোন একটা ইসলামিক বই কোরআন হাদিসের কারণে তাদেরকে সন্ত্রাস বিরোধী কালো আইনের মাধ্যমে বন্দী করে মিথ্যা স্বীকারোক্তি কারো কাছ থেকে নিয়ে রিমান্ডে জুলুম নির্যাতন করে উল্টা দিকে ঝুলিয়ে রেখে দিনের পর দিন, রাতের পর রাত না ঘুমাতে দিয়ে যাদেরকে নির্যাতন করে এই বিগত সরকার আয়না ঘরে বন্দী করে রেখেছিল, এই বিগত সরকার যাদেরকে বিভিন্ন গুম সেন্টার বন্দী করে রেখেছিল, এই বিগত সরকার দেশের প্রতিটি র্যাব, প্রতিটি সংস্থার গোপন কারাগারে যাদেরকে বিনা বিচারে আটক করে রাখা হয়েছে, তাদেরকে অনতিবিলম্বে মুক্তি দিতে হবে। একই সাথে যাদেরকে বছরের পর বছর ঠুনকো অজুহাতে জালিম শাহীর কারাগারে বন্দী করে রাখা হয়েছে, স্বৈরাচার খুনি হাসিনার পতন হয়েছে, কিন্তু তার জুলুমের কারণে যেই সকল মজলুম কারাগারে বন্দী তাদের মুক্তি যদি না দেওয়া হয়, আমরা মনে করব সেই জুলুমের শাসন এখনো শেষ হয়নি। আমার ভাইরা, এই দেশে শান্তি শৃঙ্খলা ফিরিয়ে আনতে হলে প্রত্যেকটি ব্যক্তির নাগরিক অধিকার নিশ্চিত করতে হবে।
যদি বিএনপির লোকদেরকে মুক্তি দেওয়া হয়, যদি জামাত ইসলামের লোকদেরকে মুক্তি দেওয়া হয়, যদি গণতান্ত্রিক লোকদেরকে মুক্তি দেওয়া হয়, তবে যেই সকল ব্যক্তি কোন সংগঠন করেন না, যেই সকল ব্যক্তি কোন দল মতের সাথে সম্পৃক্ত নয়, এই রকম নিরীহ মানুষের যাদের পাশে দাঁড়াবার কেউ নেই, তাদের পাশে বৈষম্যহীন কারামুক্তি আন্দোলন দাঁড়িয়েছে। আমার ভাইরা, সারা দেশের লক্ষ লক্ষ জনতা আপনাদের সাথে আছে। সারা পৃথিবীর অগণিত মানুষ এই দাবির সাথে আজকে একমত। শেখুল হাদিস মুফতি জসিমউদ্দিন রহমানী সহ কারাগারে যত আলিমদেরকে বন্দী করে রাখা হয়েছে, যত নিরপরাধ ব্যক্তিদেরকে বন্দী করে রাখা হয়েছে, যাদের এজাহারে কোনো নাম নাই, যাদের কোনো রিকভারি নাই, আমরা দাবি জানাবো আগামী তিন দিনের মধ্যে তাদেরকে মুক্তি দিতে হবে। আমার ভাইরা, আগামী সোমবার আমরা আইন উপদেষ্টার সাথে স্মারকলিপি নিয়ে দেখা করবো ইনশাআল্লাহ। আমার ভাইরা, আমাদের কেন্দ্রীয় সিদ্ধান্ত হয়েছে আমরা এই মাস পুরো মাস আমরা সজাগ এবং সচেতন থাকবো। যে কোনো মুহূর্তে যে কোনো কর্মসূচি আসলে আপনাদেরকে আমরা সাথে পাবো কিনা জানতে চাই। আমার ভাইরা, যতক্ষণ পর্যন্ত আমরা মুফতি জসিমউদ্দিন রহমানী সহ সকল মজলুমদেরকে কারাগার থেকে নিয়ে আসতে না পারবো, ততদিন পর্যন্ত আমাদের বিজয় অর্জিত হয়নি। ততদিন পর্যন্ত আমাদের আনন্দ উল্লাস বন্ধ রাখতে হবে। আমার ভাইরা, এই মাস সারা মাস আমরা সারা দেশের জেলায় জেলায় এই একই দাবিতে মজলুমদের মুক্তির জন্য মানববন্ধন, জনসংযোগ কর্মসূচি বাস্তবায়ন করব। আমার ভাইরা, এই যে দাবি আমাদের, আমাদের ছয় দফার পক্ষে গণজাগরণ তৈরি করার জন্য এই দেশের সকল রাজনৈতিক, সকল অরাজনৈতিক সংগঠনের সাথে আমাদের মত বিনিময় হবে। এবং আগামী এক সপ্তাহের মধ্যে যদি আমরা উল্লেখযোগ্য সরকারের পক্ষ থেকে, আইন মন্ত্রণালয়ের পক্ষ থেকে মজলুমদেরকে মুক্তি দেওয়ার ব্যাপারে কোনো প্রতিক্রিয়া না পাই, তাহলে আমরা পরিষ্কারভাবে জানিয়ে দিচ্ছি, আমরা কঠোর কর্মসূচি দিতে বাধ্য হব, বাধ্য হব। নাসরুম মিনাল্লাহ ওয়া ফাতহুন করিব, মুমিনদের বিজয় অতি নিকটে, অতি নিকটে, অতি নিকটে ইনশাআল্লাহ।
তাকবীর, বিসমিল্লাহির রহমানির রহিম। বৈষম্যহীন কারামুক্তি আন্দোলনের আজকের এই আয়োজনের সম্মানিত সভাপতি, সম্মানিত বিশেষ অতিথিবৃন্দ, সামনে মুসলিয়ান এবং মুসলমান ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। দেখুন, আমার আরেকটি পরিচয় আছে। আমি বাংলাদেশ সেনাবাহিনীতে বিশ বছর চাকরি করেছি। আমি মেজর হিসেবে অবসর নিয়ে পরে লন্ডন থেকে বার করে আসছি। দুই হাজার নয় থেকে আমি বিরোধী দলের রাজনীতির সাথে সম্পৃক্ত ছিলাম। আমি এই জালেম সরকারের কারণে ছয় মাস কারাবদ্ধ ছিলাম। দশটি মামলা আমার বিরুদ্ধে করা হয়েছে। আমি দুই হাজার নয় থেকে যখন প্র্যাকটিসে, যখনই আমার কাছে কেউ আসছে, আমি আমাদের চেম্বার থেকে তাদেরকে লিগ্যাল সাপোর্ট দিয়েছি। আপনারা হয়তো অনেকে জেনে থাকবেন, যখন যে আসছে অনেককে কমপক্ষে পঞ্চাশ জনের জামিন আমরা আমাদের চেম্বার থেকে করিয়েছি। আজকে আপনারা যে দাবি নিয়ে আসছেন, এই দাবি অত্যন্ত যৌক্তিক। যারা অভ্যুত্থান ঘটিয়েছে তাদের একটি দাবি ছিল সকল মিথ্যা মামলা প্রত্যাহার করতে হবে। তাদের দাবি ছিল যাদেরকে অন্যায়ভাবে সাজা দেওয়া হয়েছে তাদেরকে ইমিডিয়েটলি মুক্তি প্রদান করতে হবে। আজকে আপনারা জানেন যে জালিম সরকার গত পনেরো বছর বাংলাদেশের শাসন ব্যবস্থা চালিয়েছে, তারা পাশের দেশ ভারতের এজেন্ডা বাস্তবায়ন করেছে। তাদের একটা এজেন্ডা ছিল মুসলমানদেরকে নিধন করা। তারা ইন্ডিয়ান মুসলমানদের উপরে অনেক অত্যাচার নির্যাতন চালিয়েছে, এখনো চালাচ্ছে। সেই ক্ষেত্রে বাংলাদেশ যেহেতু দ্বিতীয়বার স্বাধীন হয়েছে, আমাদেরকে জেগে উঠতে হবে। কোন একজন মুসলমান তথা বাংলাদেশের কোন নাগরিক নাগরিকের উপরে কোনোভাবে নির্যাতন না হতে পারে, সেই জন্য আমাদের সজাগ থাকতে হবে। আজকে একটি বিপ্লবী সরকার ক্ষমতা গ্রহণ করেছে, বিপ্লব সফল হয়েছে। পৃথিবীতে কোথাও সংবিধান মেনে বিপ্লব সংগঠিত হয় না, আইন মেনে বিপ্লব সংগঠিত হয় না। অতএব কোন আইন নাই, বিপ্লব সফল হয়েছে, যারা নির্যাতিত কারাবন্দী রয়েছে, যাদের সাজা দেওয়া হয়েছে তাদেরকে এখনই মুক্তি দিতে হবে। আমার এক ভাই বলেছে তিন দিনের ভিতর, আমিও বলবো তিন দিনের ভিতরে, আগামী রবি সোম মঙ্গল, মঙ্গলবারের ভিতরে তাদেরকে আপনি মুক্তি দেবেন। আপনাদেরকে সহযোগিতা করার জন্য অনেক ল চেম্বার বসে আছে, যাদের সাজা হয়েছে তাদেরও জামিন আবেদন করতে হবে, যারা বিচারাধীন রয়েছে তাদেরও জামিন আবেদন করতে হবে। আপনাদের নিশ্চয়ই আইন সেল রয়েছে, যদি না থাকে আমাদের কাছে আসবেন, আমরা আপনাদেরকে পরামর্শ দিব, যথাশীঘ্র তাদেরকে মুক্ত করব।
এই সুযোগে আমি আপনাদেরকে আরো দু একটা কথা বলতে চাই। আজকে বাংলাদেশ যে অবস্থা চলছে সেই অবস্থা থেকে আমরা মুক্তি পেয়েছি। আমরা এমন বাংলাদেশ দেখতে চাই না যেখানে পুলিশ মিথ্যা মামলা করবে, যেখানে ইসলামিক বই সাথে রাখলে তাদেরকে জঙ্গি বানাবে, যেখানে ঘুষ ব্যতীত কোনো কাজ হবে না, যেখানে এখনো শাসক গোষ্ঠী নির্যাতন করবে। বাংলাদেশের মানুষ মন খুলে কথা বলবে, যে যার মতো ধর্মচর্চা করবে, রাজনীতি করবে, রাষ্ট্র তাদের কখনোই বাধা দিবে না। আমরা এই আলোচনার মাধ্যমে আজকে এই বক্তব্য জানতে বলতে চাই, ভারতের সাথে যে একশো বিশটি সমঝোতা চুক্তি এবং এবং চুক্তি করা হয়েছে এবং সমঝোতা স্মারক করা হয়েছে, সেইগুলো ইমিডিয়েটলি রিভিউ করতে হবে। রিভিউ করে যেগুলো জনগণের স্বার্থের বিপক্ষে, বাংলাদেশের স্বার্থের বিপক্ষে, তা ইমিডিয়েটলি বাতিল করতে হবে। বাংলাদেশ রাষ্ট্র কিভাবে পরিচালিত হবে তারা আমাদের দেশের নাগরিক সেটাকে নির্বাচন করবে, সেইটাকে পরিচালনা করবে। কোন বহির্শক্তি, কোন কোটারি শক্তি বাংলাদেশের শাসন ব্যবস্থা পরিচালনা করতে পারবে না। বাংলাদেশ হবে একটি বৈষম্য মুক্তি, দুর্নীতি মুক্ত, নির্যাতন মুক্ত গণতন্ত্র। বাংলাদেশ হবে একটি উদারতান্ত্রিক মুসলিম রাষ্ট্র। সর্বশেষে আমি বলবো, যে টাকাগুলো বিদেশে পাচার করা হয়েছে এবং যারা দুর্নীতি করেছে, দ্রুত বিচার করে তাদের সম্পত্তি রাষ্ট্রীয় কোষাগারে ফেরত আনতে হবে। সর্বশেষ, যে সংবিধান স্বৈরাচারী সৃষ্টি করে সেই সংবিধান বাতিল করে নতুন সংবিধান প্রণয়ন করতে হবে। যখন অভ্যুত্থান সফল হয় সেই দিন নতুন সংবিধান প্রণয়ন করার জন্য রাষ্ট্রের জনগণের সবচেয়ে বড় ম্যান্ডেট, আর কোনো ম্যান্ডেটের প্রয়োজন নাই। আজকে আমাকে এখানে দাওয়াত দেওয়ার জন্য মাওলানা আব্দুল্লাহ সাহেবকে ধন্যবাদ। আপনাদের যে কোনো যৌক্তিক আন্দোলনের পাশে থাকবো, ছিলাম এবং ভবিষ্যতে থাকবো। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আজ অব্দি আমরা কোনো পাকিস্তানি।
আসসালামু আলাইকুম। আপনারা জানেন যে দীর্ঘদিন যাবৎ যারা ধর্মকে ভালোবাসলো, ইসলামকে ভালোবাসলো, তারাই ছিল এই দেশের নির্যাতিত জনতা। আমরা কি আবার সেই দিন দেখতে চাই? আমরা আজকে সেই জন্য একত্র হয়েছি। হ্যাঁ, আমরা অতীতের যেমন বিচার চাই, ভবিষ্যতে নিরাপদে থাকতে চাই, চাই না? সেই জন্য জুলুমের যত বিষ দাঁত আছে সব বিষ দাঁত ভেঙে ফেলতে হবে। আমাদের উপর সন্ত্রাস বিরোধী আইন দিয়ে, র্যাব দিয়ে, পুলিশ প্রশাসন দিয়ে, গোয়েন্দা বাহিনী দিয়ে, সমস্ত ভাবে যেমনি ইচ্ছে তেমনি মিথ্যা অভিযোগ দিয়ে টর্চারের উপর টর্চার করে স্বীকারোক্তি আদায় করে তারপরে মিথ্যা মামলা দিয়ে জেলে ঢুকাইছে, ঢুকায় নাই?
যারা যারা এগুলোর সাথে জড়িত ছিল প্রত্যেকের বিচার চাই, প্রত্যেককে জবাবদিহি করতে হবে এবং দুঃখ প্রকাশ করতে হবে অতীতে যা হয়েছে তার জন্য। যতজন ভুক্তভোগী হয়েছে প্রত্যেকের পরিবারকে ক্ষতিপূরণ দিতে হবে এবং ভবিষ্যতে যেন না হয় সেই জন্য এখন থেকে পদক্ষেপ নিতে হবে। ভাই, ইসলাম ধর্ম পালন করা কি আমাদের অন্যায় ছিল? ভাই, এই জমিন কি হিন্দুর? এটা সবার। তাহলে একমাত্র আলেমরাই কেন জেলে থাকবে? কই কোন গুমঘর থেকে তো পুরোহিতকে বের হতে দেখি নাই, কোন গুমঘর থেকে তো বৌদ্ধ ভিক্ষুকে বের হতে দেখি নাই। আমরাই কি অন্যায়কারী? আমরাই কি অপরাধী? একেবারে সিস্টেমেটিক ভাবে আমাদের আলেমদেরকে, মুসলিমদেরকে, শুধু আলেম না, ইউনিভার্সিটির মধ্যে যারা ধর্ম পালন করতো তারা ভয়ে ভয়ে থাকতো, বোবা করে রেখেছে, বোবা। আজকে যে কথাগুলো বলতে পেরেছি, এতদিন বোবা ছিলাম, আরো কি বোবা থাকবো? আমরা একত্র হয়েছি ভবিষ্যতে নিরাপত্তার জন্য এবং অতীতের যে বিচার, সেই বিচারের দাবির জন্য। আমি কি এই দুইটা জিনিস মাথায় রাখবো? আমরা কি ভাবি অতীতের বিচারের পর আবার নির্যাতিত হবো? জেল থেকে বের হওয়ার পর একই লোককে আবার ধরা হবে? তাহলে আমাদের যে আজকের সম্মেলন, অতীতের বিচার এবং ভবিষ্যতের নিরাপত্তার নিশ্চয়তা। আপনাদের পরিচিত অনেকে মিডিয়া কর্মী আছে, যাদের পরিচিত মিডিয়া কর্মী আছে, আছে না? ভাই বোন আছে না? আত্মীয় স্বজন আছে না? সবাইকে বলবেন যে আমাদের অনুষ্ঠানের যেন প্রচার প্রসার পায়। আমরা যে প্রোগ্রামগুলো দিব সামনে, যে আমরা এখানে এত দফা দাবি নিয়ে যাচ্ছি, এই জায়গায় প্রোগ্রাম করছি, এদিকে মানববন্ধন করছি, এই জায়গায় সম্মেলন করছি, এই সবগুলা যেন সবচেয়ে বেশি ফোকাস পায়, সেই জন্য আপনারা প্রত্যেকে প্রত্যেকে আন্দোলনকারী নেতার মতন ভূমিকা পালন করবেন, করবেন। আপনার আত্মীয় স্বজনকে বুঝাবেন যে ভাই বোন, যে বাবা মা, এই জিনিসটা জরুরি,
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
বুঝাবেন। আপনারা প্রত্যেকে কি দায়িত্ব নিয়ে কাজ করবেন, নাকি শুধু নাকি মনে করবেন যে চার পাঁচ জনের দায়িত্ব সারা দেশের আলেমদের মুক্ত করার? আপনারা যার যা প্রয়োজন, যেইভাবে প্রয়োজন সাহায্য করার যে ক্ষমতা প্রত্যেকটা জায়গা থেকে এটাকে সফল করার জন্য কাজ করবেন, করবেন। আমরা কি একা পারবো? কি লাগবে? আপনারা আছেন? হাত তোলেন, কথা বলেন। যাক, আলহামদুলিল্লাহ, ইনশাআল্লাহ আমরা জয়ী হব।
গোষ্ঠীবদ্ধ।
পর্যন্ত উঠিয়ে রাখবো যতদিন পর্যন্ত না আমাদের কারাবন্দী মজলুম আলেমরা কারামুক্তি পাচ্ছে। প্রিয় ভাইয়েরা, আওয়ামী ফেসিবাদের দেখতে পাচ্ছি সংখ্যালঘুকে সামনে এনে সাইনবোর্ড বানিয়ে তারা আমাদের জাতির সঙ্গে ঠাট্টা বিদ্রুপ করছে। তারা বোঝানোর চেষ্টা করছে এই দেশের সংখ্যালঘুরা খুবই মজলুম, অথচ আয়না ঘর থেকে আমরা হাজার হাজার আলেমদেরকে বেরিয়ে আসার ঘটনা শুনতে পাচ্ছি। এতদিন পর্যন্ত কোনো হিন্দু, পুরোহিত, বৌদ্ধ, খ্রিস্টানকে কিংবা অন্য কোনো সংখ্যালঘু লোককে আমরা কেন খুন, গুম বা জুলুমের শিকার হতে দেখি নাই, সেই প্রশ্ন তো আসবে। সংখ্যালঘু কি হিন্দুরা নাকি আলেমদেরকে সুপরিকল্পিতভাবে বানানো হয়েছে? প্রিয় ভাইরা, এই মুহূর্তে আপনাদের সামনে বক্তব্য রাখছেন এই মুহূর্তে আপনাদের সামনে বক্তব্য রাখছেন অ্যাডভোকেট ওমর ফারুক তালুকদার, আইনজীবী, বাংলাদেশ সুপ্রিম কোর্ট।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভাইরা আমার, আমাকে পরিচয় দেওয়া হয়েছে যে আমি আইনজীবী বাংলাদেশ সুপ্রিম কোর্ট। এটা যেমন সত্য ঠিক তেমনই সত্য আমি একজন মাজলুম কারাবন্দী। এখানে অনেকে আছেন, আমাদের মুফতি আজহার ভাই আছেন। মুফতি আজহার ভাই আমি একসাথে চার দিন কাশিমপুর দুই কারাগারে ছিলাম। আমাকে জঙ্গি মামলায় গ্রেপ্তার করা হয়েছিল। শুধু আমাকে না, আমার তিন মাসের অন্তঃসত্ত্বা স্ত্রীকে গ্রেপ্তার করা হয়েছিল। আমাকে চার দিন জঙ্গিরা সাধারণত যে সেলে থাকে তার নাম হচ্ছে কর্ণফুলী সেল। আমাকে কর্ণফুলী সেলে চার দিন রাখার পরে আমাকে নিয়ে যাওয়া হয়েছিল চল্লিশ সেল। নিশ্চয়ই আপনারা এখানে অনেকে আছেন কাশিমপুর দুই দুই নম্বর কারাগারে ছিলেন। চল্লিশ সেল কি জানেন? চল্লিশ সেল হচ্ছে কন্ডেম সেল, ফাঁসির সেল। ফাঁসির আসামিরা যেখানে থাকে সেখানে আমাকে নিয়ে চোদ্দ মাস একটি রুমে বন্দি করে রাখা হয়েছিল। চোদ্দ মাস একশো জন আসামির মধ্যে নিরানব্বই জন ছিল ফাঁসির আসামি, আমি একা ছিলাম জঙ্গি মামলার আসামি। ভাইয়েরা আমার, শুধু আমাকে একা না, আমার স্ত্রীকে না, আমার বড় ভাই সাকিবের রাসূল হত্যাকারীদের মামলায় সে ফাঁসির দণ্ডপ্রাপ্ত ছিল, তার স্ত্রীকে টানা ছয় মাস সিডিটিসিতে গুম করে রেখেছিল। আপনারা সিটিটিসি নিয়ে কথা বলেন না, আপনারা আসাদুজ্জামানকে নিয়ে কথা বলেন না, দুঃখ হয়। আপনারা মনিরুলকে নিয়ে কথা বলেন না। দিনের শিশু বাচ্চাকে যারা গান পাউডার দিয়ে উড়িয়ে দিয়েছে, তার বাংলাদেশ গান পাউডার দিয়ে উড়িয়ে দিয়েছে। সেই মনিরুল, সেই প্রয়োজনীয়তার আপনারা তাদের কথা কেন বলেন না? কেন বলেন না? তারা গুমের রাজ্য কায়েম করেছিল এই দেশে। এখন আমার ভাই বুজামুল ইসলাম সাইমন এখনো জেলবন্দি আছে। আমার বোন ফাতিমা তাসনিম, আমার পরিবারের আমার বড় স্ত্রী এখনো কারাগারে বন্দী আজকে দুই বছর ধরে। আমি অসংখ্য মামলা করেছি সন্ত্রাস বিরোধী। কয়দিন আগে এক মামলা করলাম, অপরাধ কি? তিনটি বই পেয়েছে। কি বই? বই আছে আর বই আছে গাজওয়াতুল হিন্দ, মাওলানা ইসাক খান, আর ইসাক ভাই এখানে আছে। পরকালের পথে যাত্রা, সম্পাদিত মাওলানা ইসাক খান। এগুলো জঙ্গি বই। আঠারো মাস গুম করে রেখে তারপরে তাকে মামলা দিয়েছে এই সমস্ত বই দিয়ে। তাই আপনাদেরকে বলবো, আপনারা যেরকম, আমি জসীমউদ্দিন রহমান সাহেবের মামলার আইনজীবী, আমি টানা চার দিন, এখানে অনেক ভাইয়েরা আছে, আমাদের আব্দুল্লাহ ভাই, নুরুল ইসলাম ভাই আছে, অনেক ভাইয়েরা আছে, দেখেছে আমাকে আদালতে, আদালতে এক আদালত থেকে আরেক আদালতে গিয়েছি, তাদের মন দুর্বল হয় না। ইনশাল্লাহ আগামী সপ্তাহে আমরা হাইকোর্টে কোনো মামলা শুনানি করবো। আপনারা সোচ্চার থাকবেন, আপনারা মাঠে থাকবেন, আপনারা ওনার ওনার মুক্তির জন্য আন্দোলন চালিয়ে যাবেন। ওনার মুক্তি, ওনার মুক্তিতে অনেক বাধা, একটাই মামলা আছে, আপনারা সবাই আপনারা বাইরে আন্দোলন চালিয়ে যাবেন, আমরা আদালত আন্দোলন আমরা আদালতে কাজ চালিয়ে যাবো। আমাদের সারাওরা আছে, আমি আমার যে চেম্বার, আমার সিনিয়র এস এম শাহজাহান, আমাদের ক্রিমিনাল মামলায় আমরা করি, অন্যতম ফৌজদারি মামলা অন্যতম বড় চেম্বার আমরা আমাদের। আমরা আপনাদের জন্য আগেও করেছি, এখনো করবো। আপনাদের মামলা করার জন্য আমাকে জেল খাটতে হয়েছে, সে নিয়ে আমাদের একটু কষ্ট নেই। আপনারা সবাই থাকবেন, আমরা আপনার সাথে আছি। ইনশাল্লাহ আগামীতে আমাদের বিজয় সুনিশ্চিত।
এ ব্যথায় শুধু কি একজন যিনি ভুক্তভোগী তিনি ব্যথিত, নাকি আমরা সকলে? এ লড়াই চলছে তো চলবে ইনশাআল্লাহ। আমরা আমাদের প্রত্যেকটা মুসলিম কারাবন্দী আলেমদের মুক্তির এই দাবি আদায় করেই ছাড়বো ইনশাআল্লাহ। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, এই মুহূর্তে সর্বশেষ বক্তব্য নিয়ে সর্বশেষ বক্তব্য নিয়ে আসছেন কেন্দ্রীয় সমন্বয়ক, বৈষম্যহীন কারামুক্তি আন্দোলনের অন্যতম ও প্রধানতম সমন্বয়ক, প্রধান সমন্বয়ক প্রধান সমন্বয়ক শফিকুল ইসলাম। এই মুহূর্তে আপনাদের সামনে বক্তব্য নিয়ে আসছেন মুফতি শফিকুল ইসলাম, কেন্দ্রীয় সমন্বয়ক, বৈষম্যহীন কারামুক্তি আন্দোলন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সংগ্রামী সাথী বন্ধুগণ, আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে সকল হাজার হাজার তাওহীদ জনতা ঐক্যবদ্ধ হয়েছে, তাদের সকলের চোখে মুখে একটাই প্রত্যাশা, আমরা গত পাঁচই আগস্ট বাংলার মানুষ চব্বিশে স্বাধীনতা অর্জন করল, এখনো পর্যন্ত সেই স্বাধীনতা পরিপূর্ণতা লাভ করতে পারেনি। কারণ এখনো পর্যন্ত এদেশের কারাগারগুলোতে হাজার হাজার নিরীহ মজলুম বন্দীরা কারাগারের অন্ধকার কুটিরে এখনো নীরবে নিভৃতে তারা চোখের পানি ফেলে যাচ্ছে। তাদের চোখের পানি ধরা অবস্থায় আমরা কখনো স্বাধীনতা অনুভব করতে পারি না। প্রিয় দেশবাসী, আপনারা সকলে জানেন ফ্যাসিবাদী স্বৈরাচারী হাসিনা সরকারের খুন, গুম, হত্যা, ধর্ষণ, লুটতরাজ, দুর্নীতি সহ অবর্ণনীয় নির্যাতনের কারণে দেশের জনগণ অতিষ্ঠ হয়ে গিয়েছিল। দুনিয়ার বিদ্রোহ, হেফাজত আন্দোলন, বিএনপি জামাতের আন্দোলন সহ সর্বশেষ বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলনের সময় খুনি হাসিনা অসংখ্য নিরপরাধ মানুষকে হত্যা করে এবং অহেতুক মিথ্যা মামলা দিয়ে হাজার হাজার মানুষকে কারাগারে বন্দী করে রাখে। অবশেষে আল্লাহর বিশেষ মেহরবানিতে বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলনের ব্যানারে ছাত্র, শিক্ষক, ওলামা, তুলামা ও আপামর জনসাধারণের এখনো নিরীহ নিরপরাধ লোকজন বা ওলামা, তুলামা ও জনতা এখনো কারাগারে আবদ্ধ রয়ে যায় এবং কোন কোন ক্ষেত্রে আদালত তাদের নির্দলীয় অসহায় হওয়ার কারণে কারো কোনো ক্ষেত্রে জামিন দিতে বৈষম্য করেছে। তাই আমরা দল, মত, ধর্ম, বর্ণ, দলীয়, নির্দলীয় নির্বিশেষে সকল মজলুমদের কারামুক্তির লক্ষ্যে ছয় দফা দাবি নিয়ে বৈষম্যহীন কারামুক্তি আন্দোলনের ডাক দিচ্ছি। আমাদের ছয় দফা। এক নম্বর দফা, আওয়ামী দুঃশাসনে আটককৃত সকল নিরপরাধ মজলুম কারাবন্দীদের দ্রুত মুক্তি দিতে হবে। আমাদের দ্বিতীয় দফা, আদালত কর্তৃক জামিন ও বিচারের ক্ষেত্রে দল, মত, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকল বন্দীদের ক্ষেত্রে বৈষম্যহীন আচরণ করতে হবে। আমাদের তৃতীয় দফা, আওয়ামী সরকারের সকল মিথ্যা মামলার দ্রুত নিষ্পত্তি করতে হবে। বিশেষ করে ধার্মিক মুসলিমদের উপর উদ্দেশ্যমূলকভাবে চাপিয়ে দেওয়া মামলাগুলো দ্রুত নিষ্পত্তি করতে হবে। আমাদের চতুর্থ দফা, কারাগারে বন্দী দশায় সকল বন্দীদের জন্য বৈষম্যহীনভাবে মৌলিক অধিকারগুলো নিশ্চিত করতে হবে।
বিশেষ করে ধার্মিক মুসলিমদের, বিশেষ করে বন্দি দশায় প্রত্যেক বন্দীকে মাসে অন্তত একবার হলেও তার জীবন সঙ্গীর সাথে কমপক্ষে তিন ঘন্টা সময় নিরাপত্তার সাথে একান্ত সময় কাটানোর সুযোগ করে দিতে হবে। পাঁচ নম্বর দফা, দুই হাজার তেরো সালের হেফাজত ও দুই হাজার চব্বিশ সালের বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলনে যারা নিহত হয়েছেন তাদেরকে রাষ্ট্রীয় স্বীকৃতি ও তাদের পরিবারকে উপযুক্ত ক্ষতিপূরণ দিতে হবে। আমাদের ছয় নম্বর দফা, কোন ধরনের অপরাধীকে রাষ্ট্র কর্তৃক গুম অথবা ক্রসফায়ার দেওয়া যাবে না। বিগত দিনে যারা গুম ও ক্রসফায়ারের সাথে জড়িত ছিল তাদেরকে বিচারের আওতায় এনে সর্বোচ্চ শাস্তি কার্যকর করতে হবে। ইতিপূর্বে যাদের গুম করা হয়েছিল তাদেরকে উপযুক্ত ক্ষতিপূরণ দেওয়ার ব্যবস্থা করতে হবে এবং দেশের সকল গুমখানা বা আয়নাঘরগুলো খুঁজে বের করে প্রকাশ্যে জনসম্মুখে ধ্বংস করতে হবে। তাছাড়া হাসিনা পতনের পরে পরের দিন সকালবেলা কাশিমপুর কারাগারে সুব্রত কুমার বালা কর্তৃক যে নারকীয় হত্যাকাণ্ড চালানো হয়েছে সেজন্য তাকে সর্বোচ্চ শাস্তি দিতে হবে এবং নিহতদের ক্ষতিপূরণের ব্যবস্থা করতে হবে। সংগ্রামী সাথী বন্ধুগণ, আমি আপনাদের সামনে ছয় দফা দাবি তুলে ধরেছি। অথবা আমি দায়িত্বহীন ভাবে বজ্রকণ্ঠে এদেশের সকল জনগণ ও রাষ্ট্রযন্ত্রের সাথে জড়িত সকলকে জানিয়ে দিতে চাই, আমাদের এই ছয় দফা দাবি যদি পূরণ করে না হয়, দেশের আনাচে কানাচে সর্বত্র এমন কোন আন্দোলন গড়ে তুলব যা বাংলাদেশের মানুষের মধ্যে নতুন জাগরণ তৈরি করবে। অতএব দল, জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে দেশের সকল জনতাকে আহ্বান জানিয়ে আমরা আগামী দিনের সুন্দর বাংলাদেশ বিনির্মাণের জন্য উদাত্তভাবে আহ্বান করছি, আসুন সকলে মিলে সকলে মিলে জুলুম নির্যাতনের বিরুদ্ধে ঐক্যবদ্ধভাবে আন্দোলন করে এই ছয় দফা দাবি বাস্তবায়ন করে। সংগ্রামী সাথী বন্ধুগণ, এখানে আমাদের মিছিল বের হবে। আমাদের মিছিলে মাহবুব পাটোয়ারি ভাই নেতৃত্ব দিয়ে এগিয়ে নিয়ে যাবেন। আমাদের মিছিল এখান থেকে শুরু হবে প্রেস ক্লাব হয়ে বর্তমান সরকারের প্রধান উপদেষ্টার ভবন যমুনা ভবনের সামনে হয়ে তারপর আবার ঘুরে আমরা এখানে এসে সমাপনী বক্তব্য দেওয়ার মাধ্যমে মিছিল সমাপ্ত করা হবে ইনশাআল্লাহ।